সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দিনের উপরে অটল রেখেছেন, সালাফি মানহাজের উপরে, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ভাইয়েরা এবং আমার দিন প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং তাদের প্রতি সালাম। আজকে যে আপনাদের সামনে যে কথা বলছি এবং যে কারণে আসছি তা হচ্ছে আমার ভাইয়ের একটা ছেলে সন্তান হয়েছে আর আমি চাচু হয়ে গেছি। তাই আপনাদের সামনে এটা শেয়ার করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস থেকে আমরা জানতে পারি এ সম্পর্কে। তিনি বলতেন যে তোমাদের সন্তান হলে তাদেরকে তোমরা তাদের জন্য দোয়া রাখবে এবং তাদের জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ আমি তার জন্য দোয়া রাখি এবং আপনাদের কাছেও দোয়া চাই, আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে নিন, আমিন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গুলামুন মুরতাহামুন বিআকিকাতিহি। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা তার জন্য দোয়া রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে কবুল করে নেন, আমিন। এখন আমি নড়াইল সদরের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের সদর হাসপাতাল, এটা জরুরি বিভাগ, এখানে জরুরি চিকিৎসালয়। আর আমাদের নড়াইলের পাশে অনেক বড় ভবন আছে, এখানে বড় হাসপাতাল। এই যে আমার পাশের একটা হাসপাতাল দেখতে পাচ্ছেন, এটাও অনেক বড় হাসপাতাল, অনেক বড়, এবং মাশরাফি বিন মর্তুজা নামে এটা প্রতিষ্ঠিত সরকারি হাসপাতাল, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া রাখবেন। সর্বোপরি দিনের পথে অটল থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।